নটটা কত পড়বে?
একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার টাকা নট. এটা যাই আটশো টাকা, মানে একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ ভাই, ডেলিভারি করো চারশো টাকা লাগে,
এরকম এক করোড় একটা পেয়ার কেউ দিতে পারবে না। দাম কত? মাত্র ছয়শো, মাত্র চারশো টাকা।
চারশো টাকা, দুইশো টাকা, এক লক্ষ নিলে পাঁচশো টাকা রাখো।
আর এটা মুসলমানরা কবুতর দুশো টাকা, দুইটা হচ্ছে মাদি কবুতর, দুইটা মাদি ছয়শো টাকা, একসাথে নিলে মাত্র পাঁচশো টাকা।
চোখ শেপ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতর এরকম শেপের পাইবে।
অনেক কিন্তু সবজি রেসার দেখছি বন্ধুরা, আজকে দেখাবো মানে যতগুলো কালারের মধ্যে রেসার দিয়ে আমি একটু চোখগুলো দেখাই।
পাঁচ হাজার টাকার পেয়ারটা
প্রতিটা কবুতরে বন্ধুরা সেই ফিটনেস।
তেরো বাহাত্তর সাতাইশ,
তেরো বাহাত্তর সাতাশ, একশো উনষাট কিলো খেলছে।
হুম এই দুশো চার কিলো খেলা আছে।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা চলে আসছি আজকে টঙ্গী বাজার সংলগ্ন হাবিবের খামারে। হাবিব কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি। আমার বন্ধুরা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, দর্শকদেরকেও জানাই আসসালামু আলাইকুম।
আচ্ছা
আর অনেকদিন পর আবার শফিক পিজন আবার চলে আসলাম। আর আজকে আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে, যা আছে একবারে পানি লেভেলে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। আর আমার ঠিকানা হলো টঙ্গী বাজার, হোন্ডা রোড, আর phone number zero one three one double three eight seven double eight five. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। আর অবশ্যই আপনারা ইদানিং অনলাইনে একটু ঝামেলা চলতেছে, আপনারা জানেন যে হ্যাঁ
আচ্ছা, ওই ওই ধরনের বাটপারের মানুষের কথা আর শুনবার চাই না, ওটা আমার শুনতে শুনতে কান জ্বালাপালা হয়ে গেছে গা।
কোনো চাই না, জ্বালা হয়ে গেছে গা। আর যাই হোক, আর এই কথার বেশি বাড়াবো না, আমরা সাবধান।
তো বাটপার থেকে সাবধান, কথাই একটাই।
ভাই মজাদের নামে আমিও একটা ইউটিউবে ভিডিও ছাড়ছি আমার নিজের চ্যানেলে, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে, ধন্যবাদ।
যাই হোক
তো বাটপারের যুগে বাটপারের বিরুদ্ধে যদি সবাই একসাথে যদি সোচ্চার হন তাহলেই কিন্তু এই সেক্টরটা বাঁচানো সম্ভব।
ভাই, ওনার থেকে এক লোকে বারো হাজার টাকা দিয়ে মন্দির বেবি কিনছে আপনার ভিডিও দেখা, ঠিক আছে?
আচ্ছা
উনি ওই কবুতরও দেয় না, টাকাও দেয় না, নাম্বার ব্লক ফেলাই দিছে, মানে এরকম সিটার।
আচ্ছা, এই কারণে তো আমরা কথা বলতেছি। কালকে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও চলছে জসিম বাইরে দিয়া।
হ্যাঁ চ্যানেলে ভিডিও চলছে জসিম ভাইরে দিয়া, জসিম কাকারে দিয়া। যাই হোক, এরকম অনেকজন লোক ভাই এরকম প্রতারণা করছে।
আচ্ছা
যাই হোক,
আচ্ছা, যাই হোক হাবিব, কথা একদমই কম বাড়াবো, মূল ভিডিওতে চলে যাব। তার আগে যেটা বলবো তার আগে যেটা বলবো কবুতর চব্বিশ ঘন্টা ডেলিভারি, যেটা দেখবে ওটা সুনিশ্চিতভাবে ডেলিভারি।
আজকে অনেক কবুতর আছে। জি ভাই, চোখ হান্ড্রেড হান্ড্রেডে ভাই, যদি না পাই আপনারা কল দিন, জসিম ভাই পাইনি
এটা কল তো দিবে, আমি কিন্তু উল্টাপাল্টা করে আলাম জিনিসটা বুঝাই।
ইনশাআল্লাহ। তা ভাই চলেন,
আর তোমার কাছে কি কি কবুতর আছে আজকে বন্ধুরা?
আজকে রেসার আর সব গিরিবাস
এমন চোখ ধাঁধানো কিছু রেসার আছে বন্ধুরা, মানে নর দেখছেন না মাদি দেখছেন ধরতে পারবেন না। Same to same hundred percent fitness, খুবই চমৎকার কোয়ালিটির এবং দামটা একদম সীমিত লেভেলে। তাছাড়া বন্ধুরা খুবই চমৎকার ভালো মানের আজকে বীর জোড়া গ্রিবাস কবুতর পাবেন একদম সীমিত দামে, মাত্র মাত্র ছয়শো টাকা জোড়া।
ছয়শো ছয়শো
আর দুইশো টাকা পিছু কবুতর আছে, দেখতে থাকেন ভিডিওটা। হাবিব চলি। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি কি কবুতর দিয়ে? হাবিবের কি কবুতর ভাইয়া?
রেসার ভাই, বাঘা গ্রিজেল একবারে খুব চমৎকার রেসার, পুরো সেম কপি, ঠিক আছে?
তাই না?
দেখেন ভাই মাদিটা হইলো দশ দশ ফেদার কমপ্লিট, ঠিক আছে?
এ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মাদিরা যেটা সাল্লা ওইটা মাদি, দশ পাতা কমপ্লিট।
রানিং মাদি। হ্যাঁ হ্যাঁ, আর নটটা আছে, হ্যাঁ নটটা আছে হলো আট ফেদারে।
এটা কি নর? মাই গড
দেখেন কোয়ালিটি, দেখেন চোখ শেপ, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতর এরকম শেপের পাইবেন। আর দেখেন ব্যালেন্স দেখছেন
বন্ধুরা, আজকের ভিডিওতে পেয়ে যাবেন এক জুড়ি রেসার একদম পানির দামে পেয়ে যাবেন।
পানির দামে। দেখেন
এই যে দেখেন পিয়ারটা, তো এই যে নটটা ডাকতেছে, নটটা কয় ফেদার?
নটটা আট ফেদার
আট ফেদার। আর মাদিরা হচ্ছে ফুল রানিং।
রানিং।
আচ্ছা, এই চমৎকার পিয়ারটা ছোট করে দাম চাই।
ভাই যদি কেউ আজকে নেয়, ঠিক আছে, আজকে একবার দাম চাইলে দুই হাজার, হ্যাঁ না চাইলে পনেরোশো দেই।
হ্যাঁ, কত পড়বে? দাম চাইলে দুই হাজার, না চাইলে কত? মাত্র পনেরোশো। কি কয়, মাত্র বারোশো।
হ্যাঁ জান আজকের জন্য মাত্র বারোশো টাকা, একদম ফিক্স বারোশো।
বন্ধুরা একটা কথা আপনাদেরকে আমি অ্যাড করে দিই, সেটা হচ্ছে আজকে যতগুলো আমি রেসার কবুতর দেখাবো, মানে দেখার মতো, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার নর্মালি সেম কালার, একদম বিগ সাইজের।
ভাই এই কবুতর যদি বারোশো টাকায় পায়া যায় ভাই কান্ডা কাটলাম ভাই, ঠিক আছে?
যারা নেবেন বন্ধুরা মাত্র বারোশো টাকা পড়বে, মাত্র বারোশো টাকা।
দেখেন মাত্র বারোশো টাকা।
আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া কবুতর গ্রিজেল।
আফসান গ্রিজেল ভাই সাইজ কোয়ালিটি দেখছেন?
বন্ধুরা মানে এই পেয়ারগুলো অ্যাকচুয়ালি যারা নেবেন, নেওয়ার পর অবশ্যই একটা করে কমেন্ট করবেন যে কবুতরের সাইজটা অ্যাকচুয়ালি কেমন,
আর এগুলো ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি যদি একটু একটা কবুতর ধরে দেখাই, দেখেন প্রত্যেকটা কবুতর এরকম মানে।
তাই না? আচ্ছা আচ্ছা, এটা কি নর
হ্যাঁ ভাই আজকে শুধু এই নরের দামে না, জোড়াটা ফ্রি হয়ে যাবো। এই দেন, এই দেন পাকাগুলো দেখেন, ঠিক আছে?
তাই নাকি? মাশাল্লাহ মাশাল্লাহ।
কালারটা সাইজ কত বড় সাইজের রেসার, আর দেন শেপ আর চোখটা দেখেন ভাই, ঠিক আছে?
আসলে আমি কিন্তু আগেই বলছি বন্ধুরা, আজকে এক ঝুড়ি রেসার হবে একদম সীমিত দামে, টপ কোয়ালিটির মধ্যে।
এই দেন ব্যালেন্স দেন ভাই, ব্যালেন্স দেন। প্রত্যেকটা কবুতর অনেক সুন্দর হাই কোয়ালিটি কবুতর নিতে পারবো দর্শকে। আজকে
আচ্ছা, এই পিয়ারটা আমার বন্ধুদের জন্য কেমন কি দাম চাওয়া হচ্ছে?
ভাই দাম চাইলে দুই হাজার, নিলে আজকে একবারে মাত্র পনেরোশো টাকা আফসান গ্রিজেল।
দাম চাইলে দুই হাজার, না চাইলে কত আজকে? কি কয়, সত্যি?
ভাই একজোড়া বাচ্চার দামও না,
এটা ঠিক আছে। তো বন্ধুরা আজকে কত জোড়া আছে রেসারের মধ্যে?
আজকে মোটামুটি দশ জোড়া।
দশ জোড়া রেসার আছে বন্ধুরা। যারা দুই চার পাঁচ দশ জোড়া নেবেন, যাও পাঁচ জোড়া যারা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
তো যারা এই পেয়ারটা নেবেন বন্ধুরা একদম থাকবে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। জীবন ভরা আমরা অনেক কিন্তু সবজি রেসার দেখছি বন্ধুরা, আজকে দেখাবো মানে যতগুলো কালারের মধ্যে রেসার
ভাই একটা জিনিস খেয়াল করেন, চোখগুলা খেয়াল করেন, চোখগুলা মারাত্মক লেভেল, মানে কি কর না কর কোয়ালিটি দেখছেন?
মারাত্মক লেভেলের না, মাশাআল্লাহ। তো এটা নর কোনটা মাদি কোনটা? এটা কি ডানেরটা নর, বামেরটা মাদি?
এই যে এই যে নর আর এটা মাদি, সাইজ দেখছেন?
একটু একটু দেখি, একটু দেখি কি অবস্থা। রাখো রাখো গ্যালারিতে রাখো।
আচ্ছা এই যে এটা মাদিরা দেখছেন, কবুতরের সাইজ দেখছেন?
এটা কি? এটা মাদিটা না? দেখেন বন্ধুরা সাইজ দেখেন।
এই যে নটটা, নটটা একবার লাইট কালার, খুব চমৎকার ব্লো বার দেখেন, ডিম বাচ্চা করা ভাই।
এটা কি নটটা? ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা তো ফুল রানিং পেয়ার। দেখেন বন্ধুরা কবুতরগুলো সব বাসা বাসা কবুতর। ওই যে বড় জাল দিয়া যদি মাছ মারে কেউ, ছোট মাছ পড়ে যায় যখন, যেগুলো বড় মাছ থাকে না বন্ধুরা, দেখতে সুন্দর লাগে, মানানসই, ঠিক ওই লেভেলের,
হ্যাঁ ভাই এগুলি সব এগুলো সব জোড়া মিলানো কবুতর, সব বাসা কবুতর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কত কত পড়বে?
তো যদি কেউ নেয় ভাই আজকের জন্য ওই পেয়ারটা, ঠিক আছে? আজকের জন্য ভাই কোনো দামাদামি করলে ভাই আমি দিতে পারবো না ভাই, একদম বাটার রেট পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা ভাই,
না না, দামাদামি করবো না, মাত্র পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা, আমি একটু জুম করে দেখাই, হ্যাঁ চোখগুলো দেখাই, দেখেন সেম টু সেম।
একটা মাদির দামও না ভাই। আমার ভাই একটা কথা কই, আমার এই একটা মাদি পনেরোশো টাকা এক বাইকই ছিল, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা
আমি তাও বিক্রি করি নাই, কারণ আজকা সব কবুতর একবারে পানির লেভেলে দামে দিয়ে দিতেছি ইনশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকায়।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা বন্ধুরা যারা নিতে আগ্রহী খুবই দ্রুত করতে হবে। এই পেয়ারটার দাম পড়ে মাত্র পনেরোশো টাকা, একদম থাকবে কবুতরগুলা। চোখটা বন্ধুরা একটু দেখাই দিলাম জুম করে, ঠিক আছে? দেখেন মানে চোখ দেখলে শান্তি, এটা হচ্ছে মাদি না?
এটা মাদিটা ভাই, এই শেপের কবুতর ভাই একটা মাদির দামই তিন হাজার টাকা আছে,
ওকে আচ্ছা ঠিক আছে। তো পেয়ারটাই পড়তেছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা
এই যে এই যে বন্ধুরা দেখেন, দেখতে পাচ্ছেন?
ভাই। আজকে পাঁচ হাজার টাকার পেয়ারটা ভাই দেখেন ভাই, এই যে মাদিটা, হ্যাঁ আমি সারি আগে নটটাই দেখাই, পরে মাদিটা দেখাই ভাই, সমস্যা নেই।
দিয়ে আমি একটু চোখগুলো দেখাই, মাশাআল্লাহ অ্যাকুরেট। এটা মাদি। আচ্ছা আচ্ছা, মাদি আমরা গেল, এ হচ্ছে নর, মাদি, নর হচ্ছে দুবাস, হ্যাঁ দুই পাশে দুবাস।
এই দেখেন দো বাস ভাই, এই দেখেন ব্যালেন্স।
মার হাবা মার হাবা, ওকে।
আর একটা জিনিস দেখেন কবুতর গুলার শেপ আর চোখ দেখেন ভাই, এত বড় সাইজের মাথা, এত সুন্দর শেপের কবুতর ভাই, ঠিক আছে ভাই?
মানে ঘুমাটা অনেক বড় না?
অবশ্যই হুম ভাই, এত বড় সাইজ ভাই। আজকে ভাই এই পাঁচ হাজার টাকার রেসারটা একবারে কম দামে দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত পড়বে?
আজকে দিয়ে দিব, সমস্যা নাই। দেখেন দেখছেন মাথা ভাই, দেখেন মাথা কত বড় সাইজের মাথা, দেখেন ব্যালেন্স দেখেন ভাই, তীরের মতো মানে কবুতর আসলে খুব চমৎকার কবুতর ভাই।
এর কি মাদিটা? মাশাআল্লাহ, একদম তীরের মতো, মানে সরা বড় নাই। তো যাই হোক, আসলে বন্ধুরা আমরা বগর বগর করলে কাম হইব না, কবুতর কোয়ালিটি সবাই চিনে।
হ্যাঁ
তো যাই হোক, কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন আপনারা, সাইজ মাশাআল্লাহ। আজকে যতগুলো আমি কিন্তু রেসার কবুতর দেখাইতেছি, মানে সব কালারই কিন্তু একশো একশো।
একশো একশো
তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে হাবিব?
ভাই, কোনো দামাদামি করতে পারবেন না, কেউ দামাদামি করে আমার লজ্জা দিবেন না ভাই, কিন্তু আমি যতটুকু আজকে পারতাছি কমে অতটুকু কমে দিতেছি।
আচ্ছা আচ্ছা,
দাম পড়ো মাত্র এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা। একটু কমাই দেন জানা, একটু দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
ভাই একটু কম হবো না ভাই, ভাই এটা পারলাম না ভাই, কি লেখা ভাই জানেন?
কে
এই কবুতর এটা দুই হাজার টাকার কবুতর না ভাই,
এটা ঠিক আছে,
এটা দুই হাজার টাকার কবুতর না ভাই, কেউই কিনতে পারবো না ভাই দুই হাজার টাকা দিয়ে এরকম। ওই নটটার দামই তিন হাজার টাকা আছে ভাই।
যাও একশো কমাই দাও, যাও উনিশশো।
আচ্ছা ঠিক আছে যান,
হ্যাঁ, নাহলে আমার পকেট থেকে দিয়ে দিব কিন্তু।
ঠিক আছে।
মাত্র উনিশশো টাকা বন্ধুরা। আসলে কিন্তু দুই হাজারই, আসলে রেসারে কিন্তু রেসার কথা বলে। যারা পেয়ারটা নেবেন একদম থাকবে উনিশশো টাকা, একদম উনিশশো টাকা। বন্ধুরা কইছিলাম কি, মানে দেখেন মানে জুড়ি নাই বন্ধুরা, কবুতর কোয়ালিটিগুলার জুড়ি নাই, প্রতিটা কবুতরে বন্ধুরা সেই ফিটনেস। দেখেন আমি একটু চোখ দেখাই, আমি কেমনে দেখাম বুঝি নাই।
আজকে অনেকগুলা কালার দেখাইলাম, দেখান ভাই চোখগুলা,
দেখেন চোখ দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন? এটা চোখ দেখেন বন্ধুরা, মারাত্মক লেভেলের।
এই যে মাদিরা দেখেন
তো যাই হোক, এটা কি মাদি?
কালারটা দেখছেন, টাইগার কালার। হ্যাঁ
এটা হচ্ছে মাদি, টাইগার কালার গ্রিজেল, এ হচ্ছে নর। মাশাআল্লাহ, খুবই চমৎকার বিগ সাইজ, ব্যালেন্স না?
এই যে ব্যালেন্স, কবুতর অনেক সুন্দর, তো আলহামদুলিল্লাহ খুবই রানিং পেয়ার ভাই।
আচ্ছা রাখো দি, আচ্ছা আচ্ছা, এটা তো রানিং পেয়ার। আচ্ছা একটু লাড়াচাড়া দেই বন্ধুরা, দেখতে পাচ্ছেন জোড়াটা। দেখেন কবুতরগুলো কার ভালো লাগে না বন্ধুরা, দেখার মতো জোড়াগুলা। তো যাই হোক হাবিব, ছোট করে পেয়ারটা দাম বা বলে দিতে হবে।
ভাই দাম চাইলে পঁচিশশো, নিলে নিলে একদম বারোশো।
দাম চাইলে পঁচিশশো, না চাইলে কেমনে কি? নিলে মাত্র বারোশো। কি কয় হাসাই অরিজিনালি? হ্যাঁ মাত্র বারোশো টাকায় বন্ধুরা, tiger colour grizzle, size quality মাশাআল্লাহ।
আরে ভাই হ্যাঁ, কেউই পাইবো না ভাই, কেউ
এই পেয়ারগুলো কিন্তু আপনারা যদি নেওয়ার পরে যদি মানে বিরোধ আপনি দিতে পারবেন নাকি? তো যারা পেয়ারটা নিবে মাত্র বারোশো টাকা আজকে।
হুম আচ্ছা
আমরা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে আরেক জোড়া কবুতর চলে আসছে, রেসার।
না, এটা রেড হোমা, রেড হোমা।
এটা হচ্ছে লাল, হ্যাঁ রেড হুমা, not racer, এটা হচ্ছে ডাইরেক্ট হুমা।
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ নেয় ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে।
সাইজটাও মাশাআল্লাহ, রানিং পেয়ার। আচ্ছা ডানের সমত নরমাম একটা মাদি, তো কালার কিন্তু একশো একশো।
হ্যাঁ দাম চাইলে এক হাজার, না চাইলে মাত্র ছয়শো টাকা একদম।
না চাইলে কত? কি কয়?
হ্যাঁ একদম
হ্যাঁ বুঝলাম না আমি, হাসাই।
আছে
এত চমৎকার বিয়ার বন্ধুরা, রানিং বিয়ার মাত্র ছয়শো টাকা। এই জনমে আমার মনে হয় এরকম এক করোড় একটা পেয়ার কেউ দিতে পারবে না। দাম কত? মাত্র ছয়শো।
ছয়শো।
হ্যাঁ সত্যি এটার মাত্র ছয়শো টাকা জোড়া।
এই যে এই যে একটা সাদা রেসার নর আছে, এই দেন সাদা রেসার নর দেন।
এটা কি সাদা রেসার নর? আচ্ছা হোয়াইট রেসারের নর, চোখটা দেখায় দেয়, দেখতে পাচ্ছেন।
আমার কবুতর প্রত্যেকটা কবুতর ভাই সাপ চোখের পাইবেন না লাল চোখের পাইবেন রেসার গুলা।
আচ্ছা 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 ওকে।
এই যে এই নটটা ঠিক আছে মাত্র ছয়শো টাকা একদম ফিক্সড।
তো এই নটটা কেমন দাম পড়বে? শুধু নটটা? এই হোয়াইটের নটটা বন্ধুরা, হোয়াইট রেসারের নর, চোখ দেখাই দিচ্ছি, ভালো একটা নর, খুবই চমৎকার।
হ্যাঁ ভালো একটা নর, পায়ে রিং আছে, ছয়শো
এই নটটা পড়বে ছয়শো। আচ্ছা এই জোড়াটা পড়তেছে মাত্র ছয়শো।
ছয়শো বারোশো একসাথে নিলে এক হাজার।
ছয়শো ছয়শো কত? বারোশো। যারা একসাথে নিবে এক হাজার টাকা। আমি আর কমু না বন্ধুরা কিচ্ছু, যারা নেবেন খালি ফোন করবেন। হাবিব এটা কি ভাইয়া?
ভাই অরিজিনাল রেসার, প্রত্যেকটাই অরিজিনাল রেসার, একটা ব্ল্যাক একটা চেক।
অরিজিনাল রেসার কি ব্ল্যাক চেক? একটু চোখটা দেখি ভাইয়া, দেখেন বন্ধুরা, দেখেন যা আছে সামনাসামনি থাকবে।
আমি আগে আজকে মাদিরাই দেখাই মাদিরা ভাই যে পাক বিডিং এ দেওয়া তো এই জন্য কাইটা দিছে, ঠিক আছে।
এই যে মাঝখানে পাক না,
হ্যাঁ এই দেন এবার টান দেন পাকনা, ঠিক আছে, অনেক ভালো অনেক ভালো।
হ্যাঁ স্প্রিং ভালো আছে।
আর কবুতর পায়ে রিং আছে, ফিটনেস দেখেন পুরো ভরপুর ফিটনেস।
আচ্ছা আচ্ছা, বুকের হাড্ডি মাটি তো আবার দেখা যায় না দেখি না বন্ধুরা, একশো একশো সেই লেভেলের।
দেখেন দেখেন দেখেন
তো যাই হোক,
আমার কবুতর ভাই, এই কবুতরের খোমাটা দেখেন
এটা তো মাদি।
মাদিরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে নর ডাকতাছে।
এটা ব্যালেন্স দেখছেন না, ব্যালেন্স
আচ্ছা ব্যালেন্স দেওয়ার লাগবো না, ব্যালেন্স দেওয়ার লাগবো না, সব কবুতর একশো একশো আছে, সবই তো বাসা কবুতর।
লং ডিস্টেন্সের কবুতর। আর নটটা একটু দেখাই, নটটা নটটা কলম পাঁচটা রেজাল্ট করা আছে।
এটা কি নর? নরটা পাঁচটার রেজাল্ট করা, নরের চোখ না?
এই দেন নটের চোখ দেন, খোমাটা দেখছেন, খোমাটা দেখলে শান্তি ভাই।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ।
এই দেন।
আচ্ছা ওকে, কোন জায়গার ট্যাগ এটা?
আচ্ছা এবার জিনিসগুলো দেন, বিআরপিএফসি ক্লাব দেন লেখা আছে সি।
হ্যাঁ বিআরপিএফসি ক্লাব। ট্যাগ নাম্বার কত?
আচ্ছা ট্যাগ নাম্বার কত ভাই? তেরো বাহাত্তর সাতাইশ, তেরো বাহাত্তর সাতাইশ, ঠিক আছে।
তেরো বাহাত্তর সাতাইশ। হ্যাঁ আচ্ছা,
আর এই যে কবুতরের দেখেন পাখা, প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ এরকমই সুন্দর কবুতর পাবেন। ওটা পায়ে কলম চিপ রিং করা আছে, ওই যে রেস করা যে রিং গুলো থাকে পায়ে, ঠিক আছে, ওই চিপ রিং গুলা, ওই রিং গুলা করা আছে।
ওকে ওকে, হ্যাঁ চিপরিং। আচ্ছা যাই হোক,
আমি তাহলে একটু সার্চ দিই, আপনি দেখেন ভাই একটু এখানে আমার মোবাইলে এখানে রাখেন, এই যে, ঠিক আছে, দাঁড়ান এক মিনিট, এই যে বিআরপিএফসি ক্লাব, হ্যাঁ আচ্ছা তেরো বাহাত্তর সাতাইশ না, এই যে তেরো বাহাত্তর সাতাইশ, দেন ভাই, ঠিক আছে, তেরো বাহাত্তর সাতাইশ।
তেরো বাহাত্তর সাতাশ দেখলাম না? আচ্ছা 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 দেখি, হ্যাঁ ঠিক আছে।
এবার আমি দেখাই একটা, দুইটা, তিনটা, চারটা, আমি দেখাইতেছি ভাই।
এর কত কিলো খেলছে? উপরেটা কত কিলো খেলছে? তিনশো আটান্ন কিলো খেলছে।
টেকনাফ থেকে সারা তিনশো আটান্ন কিলো।
বাবা রে বাবা, দুই হাজার ষোলোতে ছাড়ছে।
তারপরে এই যে, হ্যাঁ, তারপরে এই যে আপনি দেখেন
আচ্ছা দুই হাজার আঠারোতে ছাড়ছে, একশো ছয় কিলো খেলছে।
ছয় কিলো খেলছে,
দুই হাজার হ্যাঁ বাবা দুই হাজার সতেরোতে একশো উনষাট কিলো খেলছে।
হুম, এই যে দুশো চার কিলো খেলা আছে।
টোটালে কয়টা কয়টা রেজাল্ট?
এক দুই তিন চারটা রেজাল্ট, চারটা রেজাল্ট মানে তিনশো আটান্ন কিলো থেকে আসা, ঠিক আছে, দেখেন
টোটালে চারটা রেজাল্ট। আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন, যারা নিবেন প্রয়োজনে আপনারা এসে দেখে নেবেন। তো এই ধরনের এই ধরনের রেস করা কবুতর, এত রেজাল্ট করা কবুতর, এগুলো কিন্তু বন্ধুরা ভালো বিড়ার কাছে গেলে কিন্তু প্রচুর টাকা রেট।
কোনো সমস্যা নেই ভাই, প্রচুর টাকা রেট মানে ভাই,
আপনার কবুতর বর্তমান সময় আনতে পারবেন না।
ভাই টেকনাফ থেকে কবুতরটা সারা তিনশো আটান্ন কিলো মানে রোড, মানে বাংলাদেশ শেষ সীমানা, ঠিক আছে।
তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা কবুতর আসলে একটা খামারে গেলে খুব দাম লাগে, আজকে তা না, আজকে একবারে পানি দাম, দর্শকরা যেন পালতে পারে ভাই, ঠিক আছে, তাদের মধ্যে ইনশাআল্লাহ।
আচ্ছা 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 তো
আর মাদিরা ডিমের উপরে আছে ইনশাআল্লাহ, আশা করি আগামীকালকে ভিতরে ডিম পেরে দিবে।
তো আচ্ছা পিয়ারটা কেমন কি দাম পড়বে আজকে?
পেয়ারটা ভাই, এই পেয়ারটাই শুধু একটু আলোচনা সাপেক্ষে, কম দাম, একবারে কম দাম ইনশাআল্লাহ।
অ্যাকচুয়ালি বন্ধুরা কেউ কিন্তু ঘাবড়াবেন না।
না
হ্যাঁ এই পিয়ারটা মানে এই বিশেষ করে নোটটা রেজাল্ট করা চারটা সর্বোচ্চ তিনশো আটান্ন কিলো টেকনাফ থেকে রেস করা।
রেস করা
যারা নেবেন অবশ্যই আলোচনার মাধ্যমে অল্প দামে নিতে পারবেন, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, একদম সীমিতের মধ্যে থাকবে ইনশাল্লাহ। হাবিব এটা কি ভাইয়া?
ভাই, কালারটা দেখছেন
কালারটা কি কালার আমি বুঝলাম না। অ্যান্ডালুজিয়ান উপালের মধ্যে বার, হোয়াইট বার, উপাল ডাবল বার।
না? ওপাল, ওপাল হোয়াইট বার, ডাবল বার, দেখ গোল্লা
এটা কি গুল্লা? কি কয় এমন গুল্লা আছে?
আছে
দেখেন বন্ধুরা একটাই নাকি মাদি, এই জোড়া থাকলে কাম হইতো।
একটা মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলেও গুল্লা কবুতর কিন্তু অনেক কালার আছে। বর্তমান সময় আমরা হাতে গোনা কয়টা কালার চিনি। তো দেখেন আজকে আমি দেখলাম নতুন একটা কালার, মানে উপাল ডাবল বার।
এর আগে করলাম একটা ভিডিওতে ইউনিক গোল্লা দিছিলাম আরেকটা।
হ্যাঁ আমরা পাইছিলাম ওটা অনেক আগে, মোটামুটি মাসখানেক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই চমৎকার মাদিটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, হেড সাদা, লেজ সাদা, পিছনে দম সাদা, কালারগুলো দেখতে পাচ্ছেন। দুই পাশে কিন্তু বার, এই যে এক পাশে বার। আমি আরেকটা একটু ঘুরে দেখাই, ইনসাইডটা দেখাই বন্ধুরা। এই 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 যে দেখতে পাচ্ছেন সেম বার। তো যাই হোক, এই চমৎকার মাদিটা,
আবারও আবারও দেখেন, এই যে এই যে যদি দেখাই লেজগুলো কলম প্রত্যেকটা লেজ সাদা, এই দেখছেন অনেকগুলো লেজ এই যে উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ দেখাই দিচ্ছি।
হ্যাঁ, আর ওই যে পায়ের মোজাও আছে আলহামদুলিল্লাহ।
ওকে ওকে,
যদি কেউ নেয় আজকে ভাই এই মাদি কবুতরটার দাম থাকবে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
মানে কিছু শখের খামারি আছে, কিছু শখের ভাই আছে, অনেক সময় ইউনিক জিনিস খুঁজেন, চোখের সামনে পাইলে কিন্তু ছাড়েন না। আপনারা যদি চান, এটা কিন্তু মাদিটা তেমন দাম না, দেখা যায় একটা মানুষের সর্বোচ্চ দুই দিনের আট খরচের টাকা এটা। এত একটা ইউনিক একটা মাদি তারা কিন্তু নিয়ে রাখতে পারেন মাত্র আটশো টাকার মধ্যে বন্ধুরা।
হ্যাঁ
একটা জোড়া যদি কেউ মিলাইতে পারেন ইউনিক, মানে কিছু আমার বলার নাই।
হ্যাঁ হ্যাঁ আটশো টাকা।
তো এটা চাই আটশো টাকা। হাতে কি আবার দেখতেছি এটা মন্দিরের সারো না ভাই।
এটা মুন্ডি কবুতর দিব ভাই, ভিডিও শেষে, ভিডিও শেষে এটা শেষ করে।
আচ্ছা শেষ হয়েছে, এটা শেষ হয়েছে, রাখো। আমরা বিশাল সাইজের মধ্যে বন্ধুরা খুবই চমৎকার এক পিস সিঙ্গেল কি মন্ডি দেখতে পাচ্ছি, যার কালার কি ব্ল্যাক চেক নাকি মাদি,
হ্যাঁ মাদি কবুতর ভাই, মাত্র দশ পর কমপ্লিট, মল্টিং এ আছে। মল্টিং চাললে এত সুন্দর দেখা যাবে, মানে আরো সুন্দর দেখা যাবে
তাই না? মানে দশ ফেদার পড়ছে, লাস্ট মল্ডিং চলতেছে।
ভাই। দেন গলাটা কত লম্বা, মাথাটা কত ছোট।
অ্যাকচুয়ালি বন্ধুরা এটা কিন্তু মল্ডিং চলতেছে, অনেক জায়গায় কিন্তু ফেদারগুলো উঠতাছে উঠতাছে। তো এটা যখন মল্ডিং শেষ হবে তখন কিন্তু দেখবেন যে এটা কি গেট আপ।
হ্যাঁ
তো যাই হোক, মূলত এটা হচ্ছে দশ ফেদার কমপ্লিট হওয়া লাস্ট মল্ডিং এর একটা মাদি কবুতর মন্ডির মধ্যে।
এটা হ্যাঁ ভাই,
গলার শেপ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, চিকন সরু। তো যাই হোক, এই মন্ডির মাদিটা কত পড়তেছে আজকে?
মাদিটা ভাই যদি কেউ নেয় কমাই দিয়ে দিই, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার, দুই হাজার টাকা।
হ্যাঁ কত পড়বে? অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলেই বন্ধুরা এটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
লগে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ
মানে একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
ভাই। ডেলিভারি করে চারশো টাকা লাগে জানেন।
এটা ফ্রি।
হ্যাঁ ফ্রি,
আর যারা আইসা নেবে তাদের জন্য তাহলে দুইশো টাকা আর কমায় দাও, আঠারোশো, ঠিক আছে।
হ্যাঁ কমাই দিচ্ছি,
আর যারা দূরে থেকে নেবে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে দুই হাজার টাকা। ওকে ঠিক আছে।
ঠিক আছে।
মাদি কবুতর কি আমরা এটা কি দেখতেছি হাবিব?
সবুজ গলা একজোড়া গিরিবাজ, পার্লার, আরে মিয়া পার্লার কবুতর, পার্লার কবুতরের রং দেওয়া থাকে।
সবুজ গলায় একজোড়া গ্রিবাস, নিচে কি এটা ময়লা না কালার কোনটা? তাই নাকি?
হ্যাঁ রং, হ্যাঁ হ্যাঁ, এগুলো রং না দিলে ভাই মনে করো আমার কবুতর আমার কি রং চিহ্ন রাখে।
বুকের মধ্যে রং দিছে, মাইডার রং দিছে। আচ্ছা মানে ওকে, মানে কি বন্ধুরা নিচে রং দেওয়ার একটা টেকনিক না, মানে কি এটা আমি বুঝাই দিই আপনাদেরকে। কবুতর যখন আকাশে উড়ে তখন উড়া অবস্থায় মানে কালি করে, ওই যে আমার কবুতর যাইতে আছে আমার রং দেওয়া, এই হচ্ছে মূলত কথা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যারা কবুতর উড়ায় তারা কিন্তু দুই চার পাঁচ জোড়া উড়ায় না, বিশ পঞ্চাশ জোড়া কিন্তু একসাথে তারা কবুতর উড়ায়।
এগুলি অনেক ভালো উড়বো। জি,
তো যাই হোক, এটা হচ্ছে গ্রিবাস কবুতর মূলত বিগ সাইজের। এটা কত বলতে সবুজ গলার গ্রিবাসটা
কোনো দামাদামি নেবে একদম ছয়শো টাকা, ছয়শো টাকা।
একদম এক ছয়শো টাকা। আমার হাতে কি এটা কি আরেক জোড়া গ্রিবাস, পাল্লা লাইনের কবুতর, এটাও দেখতে পাচ্ছেন ওই যে রং করা নিচ্ছে।
এই যে আরেক জোড়া পার্লার কবুতর, এটাও গিরিবাজ পার্লার কবুতর, ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা এগুলো মূলত যে বন্ধুরা বিড়ালের কবুতর, খামারি কবুতর, শখ করে উড়াইতো।
হ্যাঁ
যাই হোক, এই পেয়ারটা কত পড়তেছে?
ভাই, এটাও ছয়শো টাকা, এটা জোড়া একদম বারোশো,
ছয়শো টাকা। এই পেয়ারটা ছয়শো, এই পেয়ারটা ছয়শো, দুই জোড়া পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো।
আরো আছে নাকি এরকম?
আরো আছে, সমস্যা আরো আছে ভাই, এটি সাত আট ফেদারের বেবি, এটি এক দশক মানে আমি আপনারা দেখাই।
কত জোড়া আছে একটু দেখাই দিব। আজকে কত জোড়া আছে এগুলা ভাই? এটা বেবি সাত থেকে আট ফেদার।
এই কবুতরগুলি অনেক ভালো কবুতর, কোনো ওনার ভুল কি জানেন?
আচ্ছা,
এই দেন সাত ফেদার কবুতর, এই কবুতর পাল্লায় দেওয়া ওনার ঠিক হয় নাই, মানে দশক ক্লিয়ার হইলে কবুতরগুলো ওনার বাসায় যাইতে হইলে, ঠিক আছে? এগুলো পাল্লার কবুতরই, মানে এক ঘরের বাচ্চা, ঠিক আছে? এই দেন এক ঘরের বাচ্চা, সাত ফেদার চলতেছে, মানে উনি পাল্লা দিছে তো এই কারণে ঝামেলা লাগছে, চোখ সে অনেক ভালো।
এরও সাত ফেদার,
এটা ছয়শো টাকা ভাইয়া, ছয়শো টাকা পড়বে,
এর মাত্র ছয়শো টাকা। দেখেন বন্ধুরা, সাত আট ফেদারে চলতেছে, নর মাদি কিন্তু ওকে আছে, ডানারটা নর বামেরটা মাদি। পাল্লা লাইনের এই গিরিবাসটা যারা নিবেন মাত্র ছয়শো টাকা পড়বে।
ছয়শো টাকা।
এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া গ্রিবাস রয়েছে, খুবই চমৎকার চোখ। আসলে বন্ধুরা এখানে একটু রোদ পড়ছে, ঠিক আছে, আমি যদি একটু চোখগুলো বন্ধুরা দেখাই, যদিও কম দামি কবুতর, কম দামি হলে কী হবে বন্ধুরা, এই কবুতরগুলো বিভিন্ন জায়গায় কিনতে গেলে অনেক টাকা লাগে।
অনেক দাম লাগবে, অনেক দাম লাগবে।
আমি একটু চোখগুলো দেখাই বন্ধুরা, দেখেন একদম ক্রিম চোখ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এইগুলো আপনার নটটা, একটু মাদিটাও দেখাই দেই।
প্রত্যেকটা গিরিবাজ অনেক ভালো কোয়ালিটির ভাই।
এই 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 দেখেন মাদিটা একদম সেম টু সেম। তো যাই হোক, এই গ্রিবাস জোড়াটা কত পড়তেছে হাবিব?
ছয়শো ছয়শো।
এই পেয়ারটা মাত্র ছয়শো টাকা। আচ্ছা, এই ধরনের আজকে গ্রিবাস কত জোড়া আছে তোমার কাছে?
আমার কাছে যদি কেউ পাঁচশো পেয়ার অর্ডার দিতে চায়, পাঁচশো পেয়ারই পাবে।
না অর্ডার বুঝি না, অর্ডার অন্য বিষয়, অর্ডারের অন্য বিষয়।
ওই দেন নিচে দেন, এনে দেন, এনে দেন, এনে ঘোরান।
আর তোমার কাছে আছে এরকম কত পেয়ার থাকবে?
এরকম আছে আজকে অন তাও হলো বিশ পেয়ার, চল্লিশ পিস।
বিশ পেয়ার আছে।
ওই যে এনে দেখান, দাপড়িতে দেখান,
তো যারা দাপকিতে আছে, খাওয়া দাওয়া করে রেস্ট নিতে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন অসংখ্য পেয়ার রয়েছে। আর এখানে একটা মাদি কবুতর।
এই একটা মাদি কবুতর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, শুধু এই মাদিরা পাঁচশো টাকা।
এই মাদিটা শুধু পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, এই একটা যে মাদি তুমি দিলে পাঁচশো টাকা সিঙ্গেল ভাবে, এই মাদিরা তারা চিনবে কিভাবে, বুঝবে কিভাবে?
হ্যাঁ, এইভাবে এই যে, যে পাক্কাটা আছে আমি, আর এই যে আমি দেখাই দেখাই, এই যে পায়ে একটা হলুদ কালার রিং আছে, ঠিক আছে?
পাক্কাটা আছে, আর কালার তো দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে অ্যাশ কালার।
এই যে এগারো পঞ্চান্ন,
ওয়েট ওয়েট, হ্যাঁ এগারো পঞ্চান্ন।
ঠিক আছে? এই
আসলে বন্ধুরা এই যে এই এই মাদিটা অনেকে পছন্দ করবে, তবে এটা অ্যাকুরেট ভাবে চিনবেন বা নিবেন কেমনে?
দু হাজার একুশ সালে
দু হাজার একুশের কবুতর কিন্তু আমি দেখাই দিছি।
লাস্ট নাম্বার এগারো পঞ্চান্ন, আপনারা দেখে মিলাই নেবেন ইনশাল্লাহ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন
ওকে ওকে, মাদিটা শুধু পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, ছয়শো টাকা।
আর বাকি এই জোড়াগুলো বন্ধুরা মাত্র ছয়শো টাকা। এখন হাবিব, আমরা কি ভিডিও লাস্টে এসেছি নাকি আরো কবুতর আছে?
না ভিডিও লাস্টে আসি নাই, কবুতর আরো অনেক কবুতর আছে ইনশাল্লাহ দেখাই দেখাই দিতেছি আমি।
আজ একটু দেখাই দিই, একটু দেখাই দেই।
যে
তো মাঝখানে আমি যে কথাটা বন্ধুরা শেয়ার করতে চাচ্ছিলাম, যেহেতু ওর কাছে বর্তমান সময়ে এই ধরনের গ্রিবাস আছে ছয়শো টাকা জোড়া রানিংগুলা বিশ পিয়ার, তো আমার আবেদন থাকবে একটা, যারা দশ পিয়ার নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিবা।
বিশ পেয়ার ভাই সম্ভবই না, এই কবুতরে পঞ্চাশ টাকা লাভ জোড়া
সম্ভবই না আসলে বন্ধুরা, ছয়শো টাকা জোড়া থাকে না কি? তো যাই হোক বন্ধুরা, যারা নিবেন আলহামদুলিল্লাহ চলে আসবেন।
তাই ভাই। ভাই এগুলা আমার দর্শক খালি ভিডিওর দর্শক না, আমার দোকানের দর্শকদের আমি এক পিস চারশো সাড়ে চারশো টাকা পিস বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, আমরা নেক্সট কবুতরগুলো দেখাই একটু।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আরেক জোড়া চমৎকার রেসার, সরি এটা হচ্ছে কি টেডি, গ্রিবাস না বন্ধুরা, এটা হচ্ছে রয়্যাল টেডি।
রয়্যাল টেডি, রয়্যাল টেডি
চোখগুলো একটু দেখাই দিই আমি। হ্যাঁ,
না সরি ভাই, এটা হলো আপনার প্রিন্স কামাগা।
প্রিন্স কামাগা না, কামাগার এই যে শেপটা থাকবে চিকন এমনি ইয়ের মতো না।
কামাগা। হুম,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই পেয়ারটা তো রানিং পেয়ার, এটা কত পড়তেছে?
হ্যাঁ রানিং একদম আঠারোশো টাকা।
প্রিন্স কামাগা, ওই যে প্রিন্স যে পাখিগুলো আছে, ঠোঁটটা দেখবেন চুক্ষা পাকা, ঠিক এই মডেলের নাকি?
হ্যাঁ, আপনার এই মাদির দামে মাদির দামে জোড়া নিয়েছি মাত্র আঠারোশো টাকা।
এই জোড়াটাতে পড়বে শুধু মাদির দামে।
হ্যাঁ
আসলে বন্ধুরা এই ধরনের পেয়ার যারা পালে তারা কিন্তু চিনে। তো এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র আঠারোশো টাকায় প্রিন্স কামাগা এই রানিং পেয়ারটা।
আঠারোশো টাকা। আমি দেখাই, এই যে এই মাদিরার দাম কেউ কিনতে গেলে দুই হাজার কম, এক টাকা কমও পাইবো না, ঠিক আছে?
হচ্ছে মাদি, ওয়াও।
হ্যাঁ,
যাই হোক, মাত্র আঠারোশো টাকা জোড়াটা থাকবে।
নটটাও ফালাই দেওয়া না, দেন গেট আপ দেন, ঠিক আছে?
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা সিঙ্গেল
বাগাটা গিরিবাজ মাদি পায়ে মোজাওয়ালা, যদি কেউ নেয় মাত্র দাম পড়বে অনলি ছয়শো টাকা একদম।
বাগা কালারের গ্রিবাসের মাদি, মাদি মাদিটা পড়বে মাত্র ছয়শো টাকা।
মাদি। হুম,
দেখেন বন্ধুরা,
মাদিরা নর্মালি কেউ বাইরে কিনতে গেলে পনেরোশো টাকা লাগবে,
এগুলো কিন্তু আসলে আনকমন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কম দেওয়া হচ্ছে কি কারণে, ডাইরেক্ট একটা বড় খামার কিনা হয়েছে, যার কারণে একটু কমে পাইতেছেন আপনারা। দেখেন এই ধরনের মাদি কিনতে গেলে অনেক টাকা লাগে। তো যারা এই মাদিরা নিতে চান তাদের জন্য দাম পড়তেছে কত? মাত্র মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা পাইবো না কবুতর, ছয়শো টাকা কইতে পাইবো।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয়শো টাকায় মাদিরা নিতে পারবেন।
আয় আজকে তো জাদু দেখামো, ভিডিওটা অফ করেন।
আবার কি জাদু, কি জাদু রে ভাইয়া, কি জাদু দেখাইবা?
কবুতরের চোখটা দেন আর সামনে আনেন।
চোখটা দেখামু। রৌদ্র, এটা কি কালার চোখ রে ভাই? এটা কি চোখের ভিতরে কি দৌড় পারতেছে? হ্যাঁ
কবুতরটা কালেকশন করছি ভাই খুব কষ্ট, এক বড় ভাইয়ের বাসার থেকে।
বন্ধুরা, চোখটা কেমন লাগছে? কি কালারের চোখ এটা মানে বলবেন আপনারা, ঠিক আছে?
ব্লু ব্লু
তো এটা কি নর না মাদি?
not running.
No running. আচ্ছা, এটা কত পড়তেছে?
কবুতরটা সারি দেখেন, কমাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ,
দাম দাম নটটা ভাই একদম দুই হাজার টাকা একদম।
একদম এক রেট, মাত্র দুই হাজার টাকা।
আজকে আরো কিচ্ছু বড় সাইজের একটা নট আছে, দাম এটা হচ্ছে কম করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখাই দিই, পাঙ্কি পাঙ্কি, এটা হলো পাঙ্কি, পাঙ্কি কবুতর, নাহলে এই চোখ হয় পাঙ্কির।
এরও পাখির নর। আচ্ছা আচ্ছা,
এ দেন কি বড় সাইজ,
হেরি সাইজ রে, সিরাজি সাইজ পুরা। আচ্ছা রাখ দিয়ে না। এটা কি মাদি?
এটা নট একদম পনেরোশো, পনেরোশো।
এটাও নর। এই নটা কত? এই নটা পড়তে মাত্র পনেরোশো। আর ওই নটটা পনেরোশো।
হ্যাঁ,
হ্যাঁ, ওই নটটা দুই হাজার, এটা হচ্ছে পনেরোশো।
ওই নটটা দুই হাজার পনেরোশো। এবার এবার একটা মাদি দেখাই,
আচ্ছা, আবার কি? এবার একটা মাদি। এটা কিসের মাদি এটা?
এই চোখটা দেখছেন?
হ্যাঁ, এই চোখটা দেখছি,
এবার একটা জাদু দেখাই, ছু মন্তার চোখ। এবার এই চোখটা দেখেন,
এই চোখটা এমন কে আরেক রকম লাগতেছে নাকি?
আর রোদ দেন, একটু রোদ দেন, হ্যাঁ হ্যাঁ একটু রোদ দেন।
আরেক রকম লাগতেছে নাকি?
আগে যে দেখাইছিল পরে ওইরকম না?
এই চোখটা দেখছেন আর এই চোখটা দেন, ঠিক আছে? কালারও খুব চমৎকার। এটা একটা মাদি কবুতর, এই মাদির লগে এই যে এই নরের জোড়া, এই যে দেখেন। হবে এদিকে
ও আগে যে আমরা দেখালাম ওটার লগে জোড়া এটা।
জোড়া
আচ্ছা, এই নটটা চাওয়া হয়েছিল দুই হাজার টাকা, তাহলে মাদির সহকারে কত পড়বে?
দুই হাজার টাকা। মাদি সিঙ্গেল নিলে পনেরোশো, তাহলে কত হয় ভাই?
আচ্ছা, পঁয়ত্রিশশো, জোড়া পড়বে একদম তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো। জোড়া একদম তিন হাজার, তিন হাজার টাকা।
ওকে, এটা কি হাবিব, গোলাপের বাগান নাকি?
ইয়া হাবিবি কাম টু দুবাই, ঠিক আছে?
আচ্ছা, এটা কি নর না মাদি?
নর নর
রানিং নর,
কোয়ালিটি দেন ছাড়া মালি একটা।
একদম সেই লেভেলের। হ্যাঁ, এ কি নর না মাদি?
না না হ্যাঁ ভাই, একদম এক হাজার টাকা পাবো।
ন রানিং। দেখেন বন্ধুরা, শেপটা কি, চোখটা কি, ঠোঁটটা কি, হ্যাঁ মাশাআল্লাহ কিন্তু। হ্যাঁ একটু ঘুরে দেখাই বন্ধুরা, এই পাশটা দেখাই, এই যে দেখাই দিছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই অরিজিনাল ড্যানিশ, অরিজিনাল, একদম এক হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা নিচের নটটা কত পড়বে? একদম এক হাজার টাকা নটটা পড়বে। আচ্ছা, এটা আবার কি?
এটা মোসাল্লম, যা আছে বইলা দি, খাবার দাবার ঠিকভাবে খাইতে পারে।
মুসালদম,
কলম এই ঠোঁটটা জন্মগত আমি ভাঙা ভাঙা গেছে, ঠিক আছে?
ওটা নিচের ঠোঁটটা।
হ্যাঁ, কারণ এমনি ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটা মাদি কবুতর, একদম দুইশো টাকা ভাই।
আচ্ছা, মাদিরা কত পড়তেছে?
মোসাল্লম কবুতর দুইশো।
একদম এক প্লেট মাত্র দুইশো টাকা। এটা মাদি দাম, মাদি কিন্তু বন্ধুরা, এই মাদিটা পড়বে মাত্র দুইশো টাকা।
মোসাল্লম কবুতর, মোসাল্লম কবুতর কেউ দিতে পারবো না। আর এই যে একটা রয়্যাল টেডি মাদি আছে, মাদি এই যে,
আচ্ছা, হাতে কি? রয়্যাল টেডির মাদি। আচ্ছা আচ্ছা, রানিং মাদি,
ঠিক আছে ভাই, খালি ভুল হয়ে যাবে। এটা কামাকার, কামাকার, কামাকার মা, এটা চাকাই না আছে মাদিরা, দেখাই দেন।
কামাগার মাদি, এটা কত পড়বে? আচ্ছা আচ্ছা, একদম চারশো টাকা।
একদম চারশো টাকা, চারশো টাকা।
একটু দেখাই দিই বন্ধুরা,
মাদি কবুতর, ডিম বাচ্চা কোনো সমস্যা হইব না। ভালো নট দিলে বাচ্চা ভালো নট কাটবে, বাচ্চা কাটবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র চারশো টাকা।
চারশো টাকা, দুইশো টাকা, এক লোক নিলে পাঁচশো টাকা রাখো।
আর এটা মুসালদমটা পড়বে দুশো টাকা। দুইটা হচ্ছে মাদি কবুতর, দুইটা মাদি ছয়শো টাকা, একসাথে নিলে মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা গররা কবুতর, সাপ চোখের নর, এই যে
এটা আবার কি গররা কি নর? গররা সাপচকের নর।
সাপ চোখের নর, যদি কেউ নেয় এই নটটা মাত্র চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা, এই নরটা পড়বে মাত্র চারশো টাকা। গররার নর বন্ধুরা, রানিং নর মাত্র চারশো টাকা।
তারপর এই যে আর আরেকটা নর আছে সাপ চোখের চুইঠাল, এটাও দাম চারশো টাকা, চারশো টাকা।
দেখেন আজকে কি অবস্থা হইতাছে। আরেকটা নর আছে সাপচকের চুইটাল, এটাও মাত্র চারশো টাকা নর। ওকে।